হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট ভিডিওতে। দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষা কোন সিলেবাসে হবে সেই তথ্যগুলো তোমাদেরকে জানিয়ে দিব। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবা তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবা। দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা কোন সিলেবাসে হবে চলো জেনে আসি। দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাসে, এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে দেশের জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com. দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা পূর্ণাঙ্গ পাঠ্যসূচিতে ও পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে। বুধবার তেইশে জুলাই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির এক প্রজ্ঞাপনে এ তথ্য জানিয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে দুই হাজার পঁচিশ প্রজ্ঞাপনে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হওয়া উচ্চ মাধ্যমিক স্তরের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের পড়াশোনা সহ সব ধরনের কার্যক্রম দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হয়েছে। এসব শ্রেণীর শ্রেণীর শিক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সালের মে জুন মাসে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষা, আলিম ও সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এতে আরও বলা হয়, দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষা, আলিম ও সমমানের পরীক্ষা পূর্ণাঙ্গ পাঠ্যসূচি বা পুরো সিলেবাস অনুযায়ী সব বিষয়ে পূর্ণ সময়ে ও পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে। এ বিষয়ে এনসিটিবি চেয়ারম্যানের অতিরিক্ত দায়িত্বে থাকা সদস্য অধ্যাপক রবিউল কবির চৌধুরী বলেন, দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা যে পূর্ণাঙ্গ সিলেবাসে সব বিষয়ের পূর্ণ সময় ও পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে তা জানিয়ে আমরা তা জানিয়ে আমরা নির্দেশনা জারি করেছি। আসলে এখন কোনো বিশেষ পরিস্থিতি নেই উল্লেখ করে তিনি আরও বলেন, ফলে স্বাভাবিকভাবেই পরীক্ষা যে পূর্ণাঙ্গ সিলেবাসে সব বিষয়ে পূর্ণ সময় ও পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে তা বোঝা যায়। কিন্তু বিভিন্ন কলেজের অধ্যক্ষরা এবং অভিভাবকরা বারবার আমাদের কাছে এই পরীক্ষা নিয়ে জানতে চাচ্ছিলেন, তাই আমরা এই নির্দেশনা জারি করেছি। সোমবার এ সংক্রান্ত নির্দেশনা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির কাছে পাঠায় এনসিটিবি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষা কোন সিলেবাসে হবে সেটি নিয়ে একটি সর্বশেষ আপডেট তথ্য। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।